Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। সংসারের কাজকর্ম করা এবং বাচ্চা সামলানো, রান্না খাওয়া করা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কিছু কিছু প্রিয় আপুদের কমেন্ট পড়ব আমার ভিডিওতে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়াতে বন্ডা পাওয়া যায়, আমি অনেক ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবুও অনেক আপুরা বলে বন্ডা কি। ভাবলাম আমি যখন বন্ডা খাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেদিনকে রাত্রেবেলা যখন বাইরে গিয়ে ছোট বন্ডা খেয়েছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের রবিবার আপনাদের ভাইয়া সকালবেলা বন্ডা নাস্তা এনেছিল। অন্ধ্রপ্রদেশের তেলেঙ্গানা এরিয়াতে বাঙালি খাবার তেমন একটা পাওয়া যায় না। সকালের নাস্তায় বন্ডা, ধোসা, ইডলি এইসব পাওয়া যায়। আরও হয়তো অনেক কিছু পাওয়া যায়, সেই সব খাবারের নাম আমি জানি না। বিকালের দিকে অনেক ধরনের নাস্তা পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে বড় বন্ডা শেয়ার করলাম, সাথে বাদামের চাটনিও শেয়ার করলাম। তো আপনারা দেখে নিয়েছেন তো বন্ডা কি। এটা হলো বড় বন্ডা। এই বন্ডাটা খেতে ভীষণ ভালো লাগে। তো প্রথম প্রথম আমি পছন্দ করতাম না, এখন একটু ভালো লাগে। আমার ছেলেকে খেতে দিয়েছি, ওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি এবং অফ ক্যামেরাতে আমরা সবাই খেয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া নাস্তা আনার পাশাপাশি বাজার এনেছে এবং মাছ, মাংস, চিংড়ি যেটা লাগবে আর কি। আমি প্রত্যেক সপ্তাহে একটা আনতে বলি, হয় মাংস নাই মাছ, যে কোনো একটা আনতে বলি। ডবল আনলে আমি কিন্তু খুবই রাগ করি। আপনাদের ভাইয়া কি করেছে, একটা বড় সাইজের রুই মাছ এনেছে, সাথে কিন্তু অনেক বড় বড় চিংড়ি দেখতে পেয়েছে। আর চিংড়ি আমার ভীষণ পছন্দ, যার কারণে আপনাদের ভাইয়া নিয়ে চলে এসেছে। আপনাদের ভাইয়াকে বলেছি মাছ এনেছো যখন চিংড়ি না আনতে পারতে, আর চিংড়ি আনলে মাছটা বাদ দিতে পারতে। তো বলল চিংড়িটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক বড় বড় সাইজের চিংড়ি ছিল, যার কারণে নিয়ে এসেছি। এখন আমি মাছ চিংড়ি পরিষ্কার করার জন্য চলে এসেছি। আর মাছটা তো বাজার থেকে কেটে এনেছে, মাছের কালো অংশগুলো আমি বটির দ্বারা তুলে নেব আর চিংড়িটা আমি কেটে নেব। প্রথমে ভাবলাম যে চিংড়িটা কাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যেমন আমার সংসারটাকে হিসাব করে চালাই, ঠিক তেমনই আমি আমার ইউটিউবের ভিডিও ও হিসাব করে চালাই। মানে যতটা হিসাব করতে পারি আর কি, ততটা হিসাব করে চালাই। প্রথমে আমি তো চিংড়িটা কাটাকাটি করছিলাম, তারপরে ভাবলাম না, চিংড়িটা কাটা ভিডিও করেছি এবং চিংড়ি কাটা রান্না আমি সব কিছু অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজকে শুধু মাছ কাটা মাছ রান্না আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি ভিডিও করে নিয়েছিলাম, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি। ওই ভিডিওটা আমি সঞ্চয় করে রেখেছি অন্যদিন আপলোড করার জন্য।
এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন মাছের কালো অংশগুলো তুলে নিচ্ছি। এই কালো অংশগুলো তুলে নিলে কিন্তু মাছটা খেতে খুবই ভালো লাগে, কোনো গন্ধ থাকে না। অলরেডি আমি অনেকগুলো মাছের পিসের কালো অংশ তুলে ফেলেছি। আর এই যে এদিকে আমি কাঁচকলা কেটে নিয়েছি। আজকের কাঁচকলা আলু দিয়ে মাছ রান্না করব। তো আরও কয়েকটা তরকারি রান্না করব, সাথে আমি আমার ছোট বাবুকে ন্যাড়া করে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কলাটা কেটে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, তারপরে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। তো সম্পূর্ণ রান্না বান্না যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। অফ ক্যামেরাতে আমি শাক কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া নোটে শাক এনেছিল, বাজার এনেছিল, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকের নোটে শাক ভাজা করব আর কাঁচকলা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, আর মাছের মাথা একটু কাঁচা মশলা দিয়ে ঝোল করব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি একটা প্রিয় আপুর কমেন্ট পড়ে শোনাচ্ছি। লাইক আয়ান চ্যানেলে রুনা আপু কমেন্ট করেছে, আপু খুব সুন্দর করে আপুদের কমেন্টগুলো গুছিয়ে পড়লে বন্ডা ব্যাঙ্গালোরেও পাওয়া যায়। আপু আমারও তোমার মতন বাঙালি খাবার খেতে বেশি পছন্দ করি। ভালো থেকো আপু, অনেক অনেক ভালোবাসা রইল। রুনা আপু তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করার জন্য। এদিকে দেখতে পাচ্ছেন মাছের মাথা এবং কয়েকটি পেটি নিয়েছি এবং মাছের বেলুন নিয়েছি, নিয়ে আমি কাঁচা মশলা দিয়ে হাতে মাখিয়ে আমি এটা রান্না করে নিচ্ছি। এভাবে করে রান্না করলে আমার কাছে ভীষণ ভালো লাগে। রান্না বান্না করে নিয়ে আমি আর আমার হাজবেন্ড আমার ছোটো বাবুকে ন্যাড়া করে দিচ্ছি যুদ্ধ করে। মানে কতটা যুদ্ধ করে ন্যাড়া করছি আপনারা দেখেই বুঝতে পারবে। ছোটো বাবু খুবই নাড়াচাড়া করছিল আর খুবই কষ্ট হচ্ছিল, তো ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে রাখি। Taste and tales with Salma, আমাদের প্রিয় সালমা আপু কমেন্ট করেছে, করলা রেসিপি দারুণ লোভনীয় হয়েছে, এই মায়ার কারণে আটকে পড়ে আছি, না হলে আমি কবেই ইউটিউব ছেড়ে চলে যেতাম। ভুটানে আমার এই সমস্যা ছিল, এখানে কোনো বাঙালি খাবার পাওয়া যেত না। প্রিয় আপু লাইক করে তোমার পুরো ভিডিওটা দেখলাম, ভালো থেকো। প্রিয় সালমা আপু তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করার জন্য। কতটা যুদ্ধ করে আমার ছোট বাবুকে ন্যাড়া করছি আর ছোট বাবু মাথা উঠিয়ে নিচ্ছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি আরও একটা প্রিয় আপুর কমেন্ট পড়ছি। রিশা সুপার চ্যানেলের রিশা আপু কমেন্ট করেছে, আপু মাশাল্লাহ মাছটা তুমি অনেক সুন্দর করে কেটে ফুলের মতো করে সাজিয়ে নিলে। আপু আমি তো রান্না বান্নায় অপুট, তোমার কাছে থেকে শিখে নিলাম। কি সুন্দর করে মাছে লবণ মশলা মাখিয়ে ভেজে নিলে, তার আগে তেলে একটু লবণ দিলে। এটা আমার কাছে নতুন, কত কিছু শেখার না আছে আপু।
আমার বাসায় এই মাছ আছে, আমি তোমার মতো করে রান্না করব। রিশা সুপার চ্যানেলের আপুর কথা যতই বলবো ততই শেষ হবে না। রিশা সুপার আপু অনেক ভালো মনের মানুষ, আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার প্রতিটা ভিডিওতে খুব সুন্দর করে কমেন্ট করে। আপু তোমার জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আমার অন্য চ্যানেলের ভিডিওতে আমার রিশা সুপার আপু আমার ছোট বাবুর ন্যাড়া করা দেখে বলেছে, আমার ঝন্টু মনা, ঝন্টু সন্টু মনার চুলটা কেন তুলে দিয়েছো আপু, কত সুন্দর দেখাচ্ছিল। তো ওই কমেন্টটা পেয়ে আমিও খুবই হেসেছিলাম। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঝন্টু সোনা মনার কিন্তু ন্যাড়া করা হয়ে গিয়েছে। অলরেডি তাকে গোসল করিয়ে দিয়েছি, তাকে ড্রেসও পরিয়ে দিয়েছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আরও একটা কমেন্ট পড়ে আপনাদের শোনাচ্ছি। রাশেদা কিচেন থেকে রাশেদা আপু কমেন্ট করেছে, রুমান আপু তুমি অনেক পরিশ্রমী, তাই তুমি সফলতা অর্জন করতে পারবে। আর আমিও মন থেকে তোমার জন্য দোয়া করি, তুমি যাতে সফলতা অর্জন করতে পারো। সব আপুরা আমার জন্য দোয়া করেন, আমার কাছে ভীষণ ভালো লাগে। বিশেষ করে রাশেদা আপু তো দোয়া করে জানিয়ে দিয়েছে। তো রাশেদা আপুকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল, তোমরাও তোমাদের সফলতায় এগিয়ে যাও। ছোট ছেলেকে গোসল করিয়ে রেডি করিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু ছোট ছেলের খাবার বানাচ্ছি, আর বড় ছেলেটাকে বলেছি ছোট ছেলেটাকে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছেন তার খাবার রেডি হয়ে গিয়েছে, তাকে এখন খাইয়ে দেব। সে কিন্তু পুঁজ নিয়ে অলরেডি বসে আছে আর খুব সুন্দর করে হাসি দিচ্ছে। আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। সবশেষে আরও একটা প্রিয় আপুর কমেন্ট পড়ব। সুলতানা ব্লগস থেকে সুলতানা আপু কমেন্ট করেছে, আপু ছোট বাচ্চা নিয়ে তুমি কত কিছু কাজ সামলাও, সত্যি তোমাকে স্যালুট জানাই। তোমার রান্না বান্না অনেক সুন্দর হয়েছে, তোমার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল, তুমি অনেক দূরে এগিয়ে যাও। সুলতানা আপু আমার ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তবে পড়া হয় না। তো আজকে সুলতানা আপুর কমেন্টটা পড়ে নিলাম। সুলতানা আপুর জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। সুলতানা আপু তুমিও তোমার চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যাও, অনেক দোয়া রইল। রান্নাবান্না অফ ক্যামেরাতে সেরে নিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ তখন আমার রাফানের আব্বুজির অলরেডি খেতে দেয়া হয়ে গিয়েছে, যার কারণে আর শেয়ার করা হয়নি। ছোট বাবুকে খাইয়ে দিয়েছি, আমার রাফান বাবুকেও খাইয়ে দিয়েছি, আমিও নিজে খেয়ে নিয়েছি। আর সন্ধ্যাবেলা নাস্তা বানানোর জন্য ময়দা মাখিয়ে নিয়েছিলাম, সিঙ্গারা বা অন্য কিছু একটা নাস্তা বানানোর জন্য, কিন্তু আমার ছোটোবাবু আর নাস্তা বানাতে দেয়নি, যার কারণে আমি এদিকে চা বানিয়ে নিচ্ছি। আমার ছেলে রাফান বাবু আর আমি চা খাবো, চা সাথে বিস্কুট আর ঝুরি ভাজা নিয়ে খেয়ে নেব, কারণ নাস্তা তো বানাতে পারিনি, ছোটোবাবু কান্না করছিল, যার কারণে। তার আব্বুকে বলেছি আমি কোনো ধরনের নাস্তা বানাতে পারিনি, শুধুমাত্র চা বিস্কুট খেয়ে আছি। তো তার আব্বু এই যে পরোটা এনেছে দেখতে পাচ্ছেন। তো এখানকার লাচ্ছা পরোটা, সাথে কিন্তু কি ধরনের তরকারি দেয়।
সাথে বাদামের চাটনিও দেয়, তো আমি বাদামের চাটনি দিয়ে খেতে পারি না। তো এই যে তরকারিটা দিয়েছে এটা একটু ভালো লাগে খেতে, তো খুব একটা ভালো লাগে না, পছন্দ মতো নয়। তো এখানে তো এইসব পাওয়া যায়, কিছু করার নেই, এইসব তো খেতেই হবে। তাই আমি সব সময় চেষ্টা করি বাড়িতে খাবার বানানোর জন্য। বাইরের খাবার আমার তো তেমন একটা পছন্দ নয়, তো বানাতে পারিনি যেহেতু, যার কারণে আমার রাফানের আব্বুজি নিয়ে চলে এসেছে। আর সাথে কিছু বাজারও এনেছে সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, চা বিস্কুট, কেক, তো প্রয়োজনীয় অল্প জিনিস এনেছে। সকালের দিকে তো অনেক কিছু এনেছিল, সেগুলো শেয়ার করা হয়নি। আর সন্ধ্যাবেলা এগুলো শেয়ার করতে চাই না, কিন্তু আমার রাফান বাবু বলছে শেয়ার করতে হবে, তার জন্য ভিডিও ক্যাপচার করলাম। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।